নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি তৃষ্ণা, আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটা রেসিপি। আজকে আমি রান্না করে দেখাবো হচ্ছে নুডলস। তো আমি কিভাবে রান্না করি সবজি দিয়ে, তো সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো জলটা প্রথমে গরম হয়ে গেছে, তো গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এখন আমি নুডলসটাকে সেদ্ধ করে নেব। তো চলো নুডলসটাকে সেদ্ধ করি। দেখো আমার এখানে নুডলসটা খুব সুন্দর মতন সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এটাকে ছেঁকে নেব। তো চলো আগে ছেঁকে নেই। নুডলসটা ভাজার জন্য আমি কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। দিয়ে দেব 2 কোয়া রসুন। তোমাদের ইচ্ছা, তোমরা মন চাইলে দিতে পারো, মন না চাইলে না দিতে পারো। রসুনটাকে আমি খুব সুন্দর করে ভেজে নেব। সুন্দর করে লাল লাল করে ভাজবো। দেখো রসুনটা কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব এর মধ্যে কুচি করা পেঁয়াজ। যতটুকু লাগবে আমার পেঁয়াজ ঠিক আমি ততটুকুই দেব, এর চেয়ে বেশি দেব না। দিয়ে দেব কাঁচামরিচ, যে যেরকম ঝাল খেতে পছন্দ করো ঠিক ওই রকমই দেবে। এখন আমি এটাকে সুন্দর করে মিক্স করে দেব। আর পেঁয়াজটাকেও আমি সুন্দর করে মিনিট কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজটা যখন ভাজা হয়ে যাবে তখন আমি দিয়ে দেব ডিম। তো চলো আগে ডিমটাকে দিয়ে নেই। দেখো ডিমটা দেওয়ার পর দিয়ে দেব সামান্য একটু লবণ। এবার সব কিছু একসাথে সুন্দর করে মিক্সড করে দেব। আর এখানে রান্না করার জন্য আমি নুডলসটাকে রান্না করার জন্য এখানে গাজর, ফুলকপি, বাঁধাকপি, বরবটি, মানে হাতের কাছে তোমাদের কাছে যে ধরনের সবজি থাকবে তোমরা সেটাই দিয়ে রান্না করতে পারবে। দেখো আমার ডিমটা কিন্তু খুব সুন্দর মতন ভাজি হয়ে গেছে, এর চেয়ে বেশি আর ভাজবো না। এখন আমি দিয়ে দেব কেটে রাখা সবজিগুলো। এখানে দিয়ে দেব আমি স্পাইসি নুডলসের ভিতরে যে মশলাটা থাকে সেগুলো এখন দিয়ে দেব। এই হচ্ছে জিনিসটা দেখতে এরকম।
দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেবো মিস্টার নুডলসের এক প্যাকেট মশলা। এবার সব কিছু একসাথে সুন্দর করে মিক্সড করব। এখন এটাকে সুন্দর করে ভাজা ভাজা করব। তো চলো এখন আগে সবজিটাকে একটু ভেজে নেই। দেখো সবজিটা যখন ভাজা হয়ে যাবে হালকা, তখন আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ হলুদ। তোমাদের ইচ্ছা, যদি দিতে মন চায় দিবে, না মন চাইলে দিবে না। আর যারা যারা আমার ভিডিওটি দেখছো প্লিজ তোমার ফ্রেন্ডস সার্কেল, আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করে দিও। আর যারা যারা দেখছো তাদের কাছে রিকোয়েস্ট থাকবে পুরো ভিডিওটা দেখো, ঠিক আছে? পুরো ভিডিওটা দেখো, তোমাদের কাছে আমার হাম্বল রিকোয়েস্ট, আশা করছি খারাপ লাগবে না। আর কে কে আমার মতন করে রান্না করেছো, কেমন লেগেছে রান্না করে সেটা কিন্তু অবশ্যই কমেন্টস বক্সে জানাতে ভুলো না। তো চলো এখন এটাকে আমি আরও কয়েক মিনিট ভাজবো। তো চলো ভাজাটা শেষ করি, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। দেখো আমার কিন্তু সবজিটা খুব সুন্দর মতন হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো সেদ্ধ করা নুডলসটা। দিয়ে দেবো আমি ম্যাগি মশলা। দেওয়ার পর একটু মিক্সড করে দেব। মিক্সড করে দেব মিস্টার নুডলসের মশলা, এটাও সুন্দর করে মিক্সড করে দেব। আর এখানে দিয়ে দেব আমি একটা চামচের মতন সস। আমি টমেটো সসটা খুব বেশি প্রেফার করি না, তো না দিলেই না হয়, এজন্য আমি এরকম পাতা পাতা কিনে রাখি। টিউব বা বোতলে যেগুলো পাওয়া যায় সেগুলো আমি কিনে না। যত কম খাওয়া যায় নুডলসও ভালো না, মাঝে সাঝে একবার দুবার খাওয়াই যায়। তাছাড়া সস টস এগুলা ঘরোয়াভাবে না বানানো হলে ঠিক আছে, এছাড়া কেনাটা না খাওয়াটাই আমার কাছে মনে হয় বেস্ট। তো দেখো আমার কিন্তু নুডলসটা হয়ে গেছে। আমি কিন্তু এখন এটাকে হাই ফ্লেমে রান্না করছি। মিনিমাম আর 2 থেকে 3 মিনিট একটু নাড়াচাড়া করবো। চলো নামানোর আগে তোমাদের সাথে শেয়ার করছি। দেখো আমার কিন্তু নুডলসটা হয়ে গেছে, আমি এখন এটাকে নামাবো। তো চলো এটাকে নামাই, নামানোর পর ফাইনাল লুকটা শেয়ার করছি।
এই হচ্ছে আমার নুডলসের ফাইনাল লুক। সবজি দিয়ে নুডলস কেমন হয়েছে? আমার কাছে কিন্তু দারুণ লাগছে। তো সকালের নাস্তা বা বিকালের নাস্তা কিন্তু খাওয়াই যায়, ঠিক আছে? তো আজকের জন্য এতটুকু। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য আশীর্বাদ করো, আমি যেন ভালো থেকে সুস্থ থেকে তোমাদের জন্য নিত্য নতুন ভিডিও আনতে পারি, ঠিক আছে? তো প্লিজ পুরো ভিডিওটা দেখো, টেনে না দেখে পুরো ভিডিওটা দেখার পর এক লাইক বাটন লাইক করতে ভুলো না, আর কেমন রান্না করলাম সেটাও কিন্তু জানাতে ভুলো না, ঠিক আছে? ওকে, টাটা।